নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আজকে ঘুরতে গিয়েছি বিক্সে। বিক্সে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেডি হয়ে বের হয়ে পড়েছি যাওয়ার জন্য। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সিএনজিতে উঠে পড়েছি, যেতে যেতে একটু এই যে আদিত্যের সঙ্গে দুষ্টুমি করছিলাম, ও একদম ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এই যে তো দেখুন আমি কিন্তু একটু বাইরের দৃশ্য video করে নিলাম। আসলে গ্রামের দৃশ্য এত সুন্দর ভিউ বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন গ্রামের দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর লাগে আমার। আমি কিন্তু আমার বোনকে বলছিলাম যে দেখ বাইরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। আসলে পড়ন্ত বিকেলে অনেক অনেক সুন্দর লাগে। বোনের সঙ্গে কথা বলতে বলতে আর আদিত্যর সঙ্গে দুষ্টুমি করতে করতে কখন যে বিক্সে চলে আসলাম বুঝতে পারলাম না। এই যে দেখুন বিক্সে চলে এসেছি। দেখতে দেখুন একদম মানে নীরব নিস্তব্ধ, মানে মানুষজন একদম বলতে খুবই কম। বিকেল হতে হতে হয়তো আরো হবে। প্রিয়া প্রথমে বলছিল চল দিদি একটু আগে দোলনায় চড়ি, আর বলছি না আগে চল নিচ থেকে ঘুরে আসি তারপর এসে দোলনায় চড়বো। এই যে আপনাদের দাদা দেখুন বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে খুবই রোদ, তাই আপনাদের দাদা ভয় পাচ্ছিল মানে রোদে কোনো কোনো সমস্যা হবে কিনা। আর এই যে কত সুন্দর আস্তে আস্তে মানুষজন দেখি হচ্ছে। আর এই যে আমার দুষ্টু রাজ, খুবই দুষ্টু, কিন্তু খুবই দুষ্টুমি করছিল এখানে গিয়ে, মানে কোনো মতে আমি সামলাতে পারছিলাম না। আর এই যে আদিত্য ওর বাবার কোলে, ওকে কথা বলে বলে একটু হাসাচ্ছিলাম। আর আমরা গেছিলাম যে তখন একদম পানি ছিল না, পানি কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছিল পানি, তো ওখানে যাওয়া সম্ভব হচ্ছিল না। আর হেঁটে হেঁটে কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত চলে গেছিলাম। আর দেখুন আমার বোনগুলোকে দেখুন কত স্টাইল করছে। আর এই যে এটা হচ্ছে আমার একদম ছোট্ট বোন, ওর নাম দিঘি। আপনাদের দাদা দেখি একদম ছাইয়াতে এসে বসে আছে আদিত্যকে নিয়ে। ও বলতেছে আমি বসে থাকি, তোমরা গিয়ে ঘুরে আসো। আর দেখুন আমরা তিন বোন একটু সেলফি তুলছিলাম আর একটু video করছিলাম। আর অন্যদিকে দেখুন পিয়াকে সাইকেল চালাচ্ছে। ও আসলে একটু সাইকেল চালাতে অনেক অনেক ভালোবাসে, তাই বলছে চলা আমি একটু video করে দিই তোকে। ও অনেক দূর পর্যন্ত চলে গেছিলো, আবার ডাক মেরে বলছে আর যাস না। অন্যদিকে আদিত্য একটু কান্নাকাটি করছিল, আসলে ও থেকে একটু খিদে পেয়েছে আর ঘুমও এসেছে। বাড়ি থেকে বের হয়েছি কয়েক ঘন্টা, তাই ও আসলে ছোট বাচ্চা, ও তো খিদে লাগবে। তো দেখুন কান্না করতে করতে ঘুমায় পড়েছে। আর এদিকে কিন্তু আমরা ফুচকা খেতে বসছিলাম। ফুচকা আস্তে আস্তে প্রায় অনেকক্ষণ লাগছিল। এই যে কিছুক্ষণ পরে ফুচকা চলে আসছিল, তিন প্লেট অর্ডার করছিলাম, বেশি করিনি। মানে ওই ফুচকাগুলো কি বলবো, আন্তাজে ধরছিলাম, মানে খেতে যে এত বাজে হবে।
আমি শুধু একটা নাকি দুইটা খেয়েছিলাম, মানে এত বাজে খেতে। প্রিয়া দেখুন খেয়ে মুখটাকে কিরকম করে ফেলছিল। আসলে ওগুলো দেখে এত হাসি পেয়েছে বলার মতো না। মুখটাকে একদম বাংলা পাঁচের মতো করে ফেলছিল। তো খেয়ে দেয়ে বাড়ির দিকে রওনা হই। তো বন্ধুরা, আশা করি এই ব্লগ ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউবে দেখে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন।